সৌদি আরবে আসলে খেজুর কেনে না এমন মানুষ খুঁজে পাওয়া ভার। আমাদের নবীর প্রিয় খাবারও ছিল খেজুর, আর খেজুরের কথা পবিত্র কোরআনেও বলা আছে, সেই আজোয়ার কথা। তো এই বিশেষ করে যারা হজে আসে তারা অবশ্যই খেজুর কেনে। তো মক্কায় না মদিনায় আপনারা খেজুর কিনবেন সেটার আজকে আমি একটা তুলনামূলক চিত্র দেব এবং কোথায় সস্তায় পাবেন সেটা আপনাদেরকে জানাবো। তো আমি আজকে যাচ্ছি মদিনার সুকাল খুদরা পাইকারি মার্কেটে। শুনেছি এখানে বিভিন্ন ধরনের খেজুর পাওয়া যায় এবং অন্য অন্য জিনিসও পাইকারি রেটে পাওয়া যায়। তো চলুন আজকে পুরো মার্কেট এক্সপ্লোর করবো এবং আপনাদেরকে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম। আমরা এই জুম্মার নামাজ শেষ করে সুকাল খুদরা মার্কেটে যাচ্ছি। এখানে পাইকারি জিনিস পাওয়া যায়, তো এটার উদ্দেশ্যেই যাওয়া আর কি। তো আমরা এই মসজিদে নববী থেকে একটা ট্যাক্সি ভাড়া করলাম। এটা ভাড়া নিল হচ্ছে পনেরো রিয়াল, তো পনেরো থেকে বিশের মধ্যেই হবে। আচ্ছা, আমরা এই দশ মিনিট পর আমরা কিন্তু এই যে আসলাম। এই দেখুন ওপরে এই ট্রেডমার্কটা, এখানে গেট আছে, আর পুরো মার্কেটের লুকটা এরকম, পুরো মার্কেটটা এরকম।
এই যে সামনে দেখছেন এইটাই হচ্ছে সুকাল খুদরা স্ট্যান্ড। এখানে সব কার মাইক্রোগুলো কিন্তু এসে দাঁড়াবে। আপনারা বিলাল মসজিদে থাকেন বা মদিনা যেখানে থাকেন না কেন, এখানে আমরা বিলাল মসজিদের ওখানে ছিলাম, ওখান থেকে কিন্তু এই যে মাত্র পনেরো রিয়াল দিয়ে আসছি। ভাড়াগুলো কিন্তু এরকমই পনেরো বিশ পঁচিশ রিয়াল। এই মার্কেটটা অনেক বড়, আপনি আসলে এখানে বুঝতে পারবেন। তো এইখানে আপনি সবজি থেকে শুরু করে আমরা যতটুকু জানি সব পাওয়া যাবে। তো চলুন দেখি সবার প্রথমে এখানে আমরা কি পাই সেটা আগে যাই, চলুন। ফুটন্ত গরম তেলে মাছ ভাজা হচ্ছে, দেখে সত্যিই জিভে জল এসে গেছে, গন্ধতে পেট মনে হয় ভরে উঠেছে। এরকম দেখেছিলাম পাকিস্তানের একটা ফুড ব্লগে, যেখানে এরকম করে মাছ ফ্রাই করা হয়, বারবিকিউ করে দেয়া হয় এবং মানুষ, ভোজন রসিক মানুষগুলো সেটা পেট পুড়ে খায়। তো আমরাও যেহেতু আমরা দুপুরে এসেছিলাম এখানে, এই জন্য আমরা দুপুরে লাঞ্চটা এখানেই সারবো, আমরা সেটাই নিয়ত করেছি। এখানে দুইটা বিষয় আপনাদেরকে একটু জানাই। এখানে হচ্ছে আপনি যে দোকানে মাছ আছে সেখানেই কিন্তু আপনি কেটে নিয়ে ভেজে নিয়ে ওখান থেকেই ভাত বা আপনার বিরিয়ানি দিয়ে আপনি কিন্তু খেতে পারবেন। অথবা আর কিছু দোকান আছে যেখানে শুধু মাছ বিক্রি হয়, সেখান থেকে আবার কিনে নিতে হবে, নিয়ে এসে এদের কাছে আবার ছিলে নিতে হবে, নিয়ে কিন্তু আলাদা চার্জ দিয়ে আবার ভেজে নিতে হবে। সো আপনাদের কাছে যেটা ভালো লাগে সেটা করবেন। আর
এগুলো কি মাছ? এটা কি মাছ? এটা আর এগুলো শোর। আর ওটা তা কোনটা কেজি কত নেবেন কোন তো?
টেস্টি কোনটা?
এ বাবা এত বড় না,
এটা
টেস্ট বেশি হবে না। টেস্ট কোনটা? ওগুলো হবে
এটা এক এক চার চারজন খাওয়া যাবে।
এতগুলো।
আর দেখেন তো এটা কয় টাকা নেওয়া যায়?
এক কেজি আটশো সত্তর,
ভাই, আমরা দেশি মানুষ, আমরা থেকে কম দিতে হবে।
চুরাশি টাকা। ছোট এই চারটা মাছ কি এটা কি নাম ভাই?
হারিদ হারিদ মাছ, হারিদ হারিদ
এটা হারিদ, হারিদ মাছ। এটা ওরা কাটছে, আমরা কিনে নিয়েছি। এটা চারটা নিয়েছি পঞ্চাশ বাহান্ন রিয়েল দিয়ে, দিয়ে দিয়ে এটা ভাজির জন্য চলে গেল। এখানে তেল ইয়া করা আছে, এখানে সব ভেজে নিলাম। আচ্ছা, এখানে দুইটা সিস্টেম, আপনি এখান থেকে ভেজে নিলে এখানে ওরা এখান থেকে কিনলে এখানেই ভেজে দিবে, আর যদি আপনি বাজার থেকে কেনেন তাহলে ওখানেও টাকা দিতে হবে পরিষ্কার করার, আবার এখানে এসে ভেজে নেওয়ারও কিন্তু টাকা দিতে হবে। আর এর সাথে আমাদের ওখান থেকে আমরা রাইস নিব, রাইস হচ্ছে ছয় টাকা করে, আর বিরিয়ানি হচ্ছে সাত টাকা করে। এই মোটামুটি। এই যে আমাদের মাছগুলো তুললো, আমি যে চারটা অর্ডার করেছিলাম, এখন এইটাতে ওই যে একটু মশলা মাখানো হচ্ছে, দিয়ে ওইটা আমাদের এখন প্যাকেট করে নিই। ফাইনালি খাবারটা এরকম, মাছ ভাজা, অনেকটা রাইসটা ফ্রাইডের মতো, ফ্রাইড রাইস বলা যায় আর কি। আর সবাই ব্যস্ত, আসলে খাওয়ার জায়গা নেই, এই জন্য সবাই এভাবেই খাচ্ছে। আমার মাছটা ভালো আছে, টেস্ট। এই যে আমরা এখন ঢুকবো, এই পাশে সব মাছের দোকান, আর এই যে আমরা ঢুকছি ভেতরে, এই পাশে এগুলো ফল, সামনে সবজি, এখানে সব পাইকারি কিন্তু। এই পাশে এগুলো হচ্ছে সবজি, ফল এই পাশে, আর আপনার ভেতর ধরে পরেরটাতে হচ্ছে খেজুর পাওয়া যাবে। আজকে শুক্রবার, আমরা তো বিকেলের দিকে আসছি, অনেকটাই ফাঁকা দেখুন। এই যে আমরা তো ওই পাশটা সবজি ছিল, আর আপনি ফল পাবেন, মাংসও পাবেন এই পাটটাতে। আর এই সামনে যাচ্ছে আমরা, এই জায়গাতে খেজুর আছে।
আমরা তো প্রথমে এসে মক্কাতেই ছিলাম। এই হারাম শরীফের পাশে যে দোকানগুলো ছিল ওইখানে আপনারা এই যে খেজুরের রেটগুলো দেখুন। তারপরে আমরা তো এখন আসছি মদিনায়, এখানে কেমন রেট সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কোথায় খেজুর কেনাটা আসলে সাশ্রয় হবে, এবং সেজন্যই কিন্তু আপনাদের এখানে নিয়ে আসা। দেখুন রেটগুলো দেখুন।
ষাট, এটা আজও একশো বিশ না?
ভাই এটা কত রাখা যাবে?
ফোর্টি লাখ মিলবে।
Forty last.
আজও লাস্ট
আলি আলি একশো বেশি
একশো।
এটা কি খেজুর? এটা কি খেজুর? আম্বার আম্বার আম্বারটা কত করে?
আম্বার।
আম্বার পঞ্চাশ, আম্বার চালিশ, দশ ফোর্টি।
ভাই এটা থার্টি রাখেন ভাই। হ্যাঁ ভাই এটা থার্টি রাখেন।
আম্বার এটা তো খারাপ না, ভালো।
উজ্জ্বল, এইটা
চল্লিশ,
উজ্জ্বল, ওই ওই চল্লিশটা হয় না?
এটা পঁচিশ, এই যে পঁচিশ টাকা। বড়ই খেজুর খামো না, খালি তো টেহা লাগে। এ এখানে একটা নিয়ম আছে।
এইখানে মোটামুটি আসলে এটা হারাম শরীফের কাছে তো, তো আপনারা অন্য জায়গা থেকে কেনার চেষ্টা করবেন আর কি, কারণ এই জায়গাটার দাম অনেক বেশি হয়। এই যে আলী সাগির ডেটস, এগুলো তো অনেক ধরনের খেজুর আছে। আমরা দেখি এই যে এখানে মিনারটা দেখবেন, এর মসজিদ আছে এটা। হুম হুম এই দেখুন অনেক ধরনের খেজুর। হুম একবার ফ্রেশ। ये क्या भाई साहब, ये ये क्या third है क्या है?
Thirty-five thirty-five مجدول
नाम क्या है? मैकदूर।
যেটা খাইলাম।
Thirty five.
وهذا فيه دس ريال كيلو سكري
ইয়া নাম কি হ্যাঁ?
सुक्करी
দশ রিয়াল,
دس ريال
उजाला
দশ রিয়াল।
مجدول बीस रियाल আজওয়া अजवा तीस रियाल امم तीस रियाल
बीस। आज ये आजवा कितने? तीस रियाल।
এই এটা খাবেন? দশ রিয়াল।
তিরিশ রিয়াল না, ওরা এমনিতেই আমি
सुक, सुक्करी
ভালো না?
সুকারি খাস না, ভালো সুকারি। এই যে অফিসে পাঁচ কেজি করে নেওয়া হলো না সবাই।
ये मरियम क्या है ये कितने?
মারিয়াম তিরিশ তিরিশ
पच्चीस तीस।
এখানে বিষয় হচ্ছে আপনি একই খেজুর কিন্তু বিভিন্ন কোয়ালিটির পাবেন, সো আপনাকে এটা দেখতে হবে। আর এবং দামও কিন্তু কম বেশি হবে, অনেক সময় মিক্স থাকে, এই বিষয়গুলোর দিকে আপনারা নজর দেবেন।
সারা এটা না বিশ।
पच्चीस से आखिर बीस रखेंगे। बीस फ्रेश ताज़ा
বিসি হয় না নাকি?
बीस। हाँ ये अच्छा है, ये तलाजू से आता है ना, अभी ठंडा पड़ा है
না এ তো শক্ত।
এটা বিশ, এটা পনেরো, পঁচিশ, এটা পনেরো,
स्टोर में। पच्चीस, हाँ पंद्रह, कलमी पंद्रह,
কালমি পনেরো,
रबिया तेरह, मजदूर पंद्रह, बरनी पंद्रह, सुकरी दस।
তেরো, মাজলুর পনেরো, মাজলুর পনেরো, সুক্রি দশ। ये
ये है आपके लिए बीस है, आपके लिए ये भी अठारह।
ये नाम क्या है?
सुगई सुगई अच्छे वाली जो एक नंबर बेस्ट है।
सुगाई।
खाइबो खाइबो।
ये ये वैसे भी है
कलमी बीस रियाल, बड़ा नरम कलमी, हाथ लगाओ इसको, माल फ्रेश है।
कलमी कितना? আচ্ছা, হুম।
हाँ चीज अच्छा है, दाम बेशी, चीज अच्छा, দাম কমতি আছে, চিজ ভালো না আছে।
এখানে সবগুলোই কিন্তু khejurer dokan। আসলে এখানে পার্ট বাই পার্ট আছে, তবে অবশ্যই আপনারা এখানে দাম দর করবেন। এরা কিন্তু দাম চাবে, আপনি সব দাম করে তারপরে খেজুর কিনবেন। আর দেখতেই পাচ্ছেন দামের কিন্তু অনেক তারতম্য মক্কা থেকে মদিনায়, এবং মদিনারও কিন্তু আপনি যদি যেখানে থাকবেন সেগুলোর থেকে কিন্তু এখানে দামে কমে পাবেন। এই যে আপনাদের অনেকগুলো আমি দাম দেখালাম এবং তারপরে কিন্তু আমরা এখান থেকে খেজুর কিনেছি।
আমরা এই আসছি হচ্ছে কুমিল্লা এক ভাইয়ের নাম, ভাইয়ের নাম কি?
আমার নাম পারভেজ, মোহাম্মদ পারভেজ।
পারভেজ ভাই, মোহাম্মদ পারভেজ ভাই, কুমিল্লায় বাসা। তো ওনার কাছ থেকে আমরা খেজুর কিনলাম। আহ এইটা আমরা মরিয়ম, এটা এটা কত বললাম ভাই? এটা
এটা আঠারো রিয়াল কলমি, এটা
আঠারো। কি নাম এটা? কলমি আঠারো রিয়ালে কিনছি আমরা অবশ্য।
আরেকটা আছে পনেরো রিয়াল।
আচ্ছা, কলমির আর একটা কোয়ালিটি, এইটা হচ্ছে পনেরো রিয়ালে আমরা নিয়েছি অবশ্য। আর এখানে মরিয়ম কিনলাম,
এই যে তোর সুপকারি এই যে আছে ছোট ছোট
মরিয়মটা কিনেছি হচ্ছে আমরা এখান থেকে বিশ রিয়াল করে, ভালো লাগলো অবশ্য।
দশ রিয়াল, গ্রামের পাশে দশ রিয়াল,
আর
এনে পাঁচ টাকা করে।
একবার হোলসেল।
শুক্ররি কিনেছি, এটা ফুল প্যাকেট তিরিশ রিয়াল, তিরিশ রিয়াল।
এটা আছে, এটা আছে দশ রিয়াল কেজি, খুব ভালো কেজি, মদিনা রবিয়া বলে রবিয়া,
এই যে ও ভাইয়া, এটা তো নীলি
এটা কি খেজুর?
এটা রবিয়া দশ রিয়াল কেজি,
বাড়িতে বক্স দিলে দিতে পারতে।
রবিয়া দশ রিয়াল।
রবিয়া মদিনা।
আচ্ছা, মদিনা দশ টাকা কেজি।
শুক্তারিগুলো এরকম বক্স আছে, দশ পাঁচ রিয়াল,
এটা আর আমরা সিডলেস, এটা ইয়া নাই, বিচি নাই, এটাও নিয়েছি আমরা অবশ্য এটা।
ছয়শো।
তো আপনারা এখানে আসবেন, এখানে অবশ্যই, এখানে আপনার স্টোরের নাম দেখা দিই। এই যে এটা হচ্ছে নাম, এটা কৃষি ভাইয়ের কাছ থেকে জিনিস নেবেন, কারণ হচ্ছে যে এখানে বিশ্বস্ততার ক্ষেত্রে আপনি হারবেন না, যেটা সঠিক উনি সেটাই বলবে আপনাকে এবং সেটাই দেবে এবং সর্বোচ্চ কম দামে দেওয়ার চেষ্টাই করবেন। সো এই ক্ষেত্রে আপনারা এই মার্কেট সুকাল খুদরা, এই ভেজিটেবল মার্কেট, আমরা তো জানি না বিলাল মসজিদে ওখানে ছিলাম, ওখান থেকে আসছি। তো আমি আপনি ইয়াটাতে আমার ডিসক্রিপশন বক্সে ইয়া লিঙ্ক সহ দিয়ে দেবো, কার্ড নাম্বার সহ দিয়ে দেবো। আপনি এখানে আসবেন ইনশাল্লাহ, উনি যত কম দামে উনি দিয়ে দেবে। আপনি বলেন যে যদি এখানে বাংলাদেশ থেকে আসে আমার রেফারেন্স দিয়ে, তাহলে আপনি কি করবেন তাদের জন্য বলেন?
আমাদের এখানে আমি আপনার জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে আপনার
যাক আলহামদুলিল্লাহ, উনি আমার জন্য বলছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেবেন, আপনারা আসবেন আমার চ্যানেল থেকে আসবেন ইনশাল্লাহ,
আপনার স্বার্থে ইনশাআল্লাহ। এখানে ভালো মাল পাবেন, রেটও রিজনেবল পাইবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তো উনি
মালে কোনো মিক্স নাই, পুরান নতুন মিক্স নাই। বিভিন্ন দোকানে বিভিন্নভাবে আপনি মিক্স করে, এরা তেল মারে, পানি মারে, ওইগুলো আমাদের এখানে পাবেন না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
পুরো অর্গানিক খেজুরটা পাবেন, যেটা নেন প্রাইসও রিজনেবল পাবেন, খেজুরও ভালো পাবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, thank, ধন্যবাদ ভাই। তো তো এখানে আসবেন ইনশাল্লাহ, আপনারা খেজুর কিনতে হলে ঠকবেন না। তো আজকে এতটুকুই এই মার্কেট থেকে, দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।